নতুন আরেকটি পর্ব দেখার জন্য মুক্তা অ্যান্ড কিচেনে সবাইকে জানাই স্বাগত। আজ আমি আপনাদের তৈরি করে দেখাবো আমের গোলা রুটি। এই রুটিগুলো খেতে অসম্ভব মজার হয়ে থাকে। এভাবে একবার আম দিয়ে গোলা রুটি তৈরি করে খেয়ে দেখুন, আপনাদেরও অনেক ভালো লাগবে। চলুন তাহলে আজকের রেসিপিটা দেখে আসি। আজকের রেসিপি তৈরি করার জন্য এখানে আমি একটি আম নিয়েছি। এখন আমটা আমি কেটে নিব। এবার আমটা ব্লেন্ডারে ব্লেন্ড করে নিব। এবার আমের পিউরির ভিতর দিয়ে দিব এক কাপ দুধ। দুধটা আমি জাল করে নিয়েছি। দিয়ে দিব দুই চামচ চিনি। এবার ভালো করে মিশিয়ে নিব। আমি এখানে দুই চামচ চিনি দিয়েছি, আপনারা আপনাদের পছন্দ মতো দিতে পারেন। এবার দিয়ে দিব হাফ কাপ ময়দা। আবারও ভালো করে মিশিয়ে নিব। আমের গোলা রুটি তৈরির জন্য আমার ব্যাটারটা একেবারেই রেডি হয়ে গেছে, দেখুন। এদিকে আমি চুলাতে কড়াই বসিয়েছি, দিয়ে দিব সামান্য সাদা তেল। তেলটা এভাবে চারপাশে ছড়িয়ে নিব। এবার এক চামচ ব্যাটার দিয়ে দিব। দেখুন, এভাবে চারপাশ এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে দিব। দেখুন, রুটির উপর পাশটা শুকিয়ে গেছে, এবার ভাঁজ করে দিব। রুটিটা চার ভাঁজ করে নিয়েছি, এবার তুলে নিব।
বাকি রুটিগুলোও এভাবে আমি তৈরি করে নিব। দেখুন, এভাবে একটি চামচের সাহায্যে এভাবে আমি চারপাশ ছড়িয়ে দিব। দেখুন, গোলাটা আমি সুন্দর করে চারপাশে ছড়িয়ে দিয়েছি। দেখুন, এই রুটিটারও উপর পাশ শুকিয়ে গেছে। এবার আমি ভাজ করে নিব। রুটিটা ভাজি হয়ে গেছে, এখন আমি তুলে নিব। এভাবে সবগুলো রুটি আমি ভাজি করে নিব। তৈরি হয়ে গেল খুব সহজে আমের গোলা রুটি। একবার এভাবে বানিয়ে খেয়ে দেখুন, আবারও বানাতে ইচ্ছা করবে। আমার আজকের রেসিপিটি ভালো লাগলে আমার চ্যানেলটি লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সাথে থাকার জন্য সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ।